আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা যখনই আমি শুরু করলাম তখনই চতুর্দিক থেকে এত মানে বাতাস হইতাছিল, চতুর্দিক থেকে বাতাস বইতাছিল। আর হলো বিশেষ করে আজকে এই দেখেন আমাদের এই যে ঘরটা তুলছি, এই ঘরটা এখানে উঠাইছি, ওই যে ওইখানে ছিল সেই ঘরটা এখানে তুলছি। কারণ হইলো আমাদের অনেক জানেন যে আমাদের গাছপালা অনেক আছে, খড়িদারিগুলো নষ্ট হয়ে যায়। তো অনেকেই বলতেছিলেন যে আপা আপনাদের যেহেতু নদীতে ভাঙতেছিল এখন ঘরগুলা না উঠাইলেও হয়। আসলে মানুষ তো সব কিছুই আশা নিয়ে করে। যেমন ধরেন আমি অনেক দিন যাবত হলো গ্যাসে কারেন্টে রান্না করে খাই, প্রতি মাসে আমার 3000 টাকা বিল আসে কারেন্ট বিল। তারপরে আপনার 1400 কত টাকা যেন আসে হলো গ্যাস বিল। তো একটা গ্যাস আসতেছি আসতেছি, তোমার ই নিয়ে আসো, যাও ই নিয়ে আসো, আসতে যাও। একটা গ্যাসের বোতলের দাম হইলো আপনার 1400 কত নেয় যেন, 60 টাকা না, 1460 টাকার মতো হইলো এক বোতল গ্যাস। তো ধরেন 3000 আর ওইখানে হইলো 400, মানে 4000, 4400 হইলো আমার ই জায়গা, মানে শুধু রান্না বান্নার মানে আগুন খরচের উপরে 3400 টাকা চলে যায়, 4400 টাকা। তো এই চিন্তা কইরাই হলো আমি এই ঘরটা এই পাশে উঠাইলাম। তো অনেকেও যেভাবে মানে বলতেছিলেন, আমরাও কিন্তু এই ঘরগুলো উঠাইতেছিলাম না, যখন থেকেই নদীতে ভাঙা শুরু করছে তখন থেকে আমরা আর কোনো কাজই করতেছিলাম না, বাড়ির কোনো কাজ করতেছিলাম না, কোনো জায়গার কোনো কাজ করতেছিলাম। সবাই জানেন যে আমার ঘর দুয়ার, হ্যাঁ আম্মা এই যে আমি আসতেছি দাঁড়াও, আমার ঘর দুয়ার সব কিছু একদম এলোমেলো, সব কিছুই একদম এলোমেলো। তো এই জন্য আমিও মনে করেন কিছুই আমার করা হয় নাই। দেখেন এই যে ঘরের এই যে জায়গাটা খালি, তারপরে এই ওয়ালগুলা সব আমার ই করতে হবে, নাইলে এই যে এরকম শ্যাওলা ধরে যাব, মানে সব মিলেই না আমার ঘরটা একদম মানে এলোমেলো, কোনো জায়গাটাই হলেও গুছায় উঠানো হয় নাই। তো যদি ভাইঙ্গা নেওয়া যায় তো করার কিছু নাই। এই যে যা টিন টুন যা কিছুই দেখেন সমস্ত জিনিসই আমার মানে অনর্থায় জলে নষ্ট হয়ে যাবে। এই চিন্তা করে হলো যে যাক আল্লাহ যদি রাখে, রাখার মালিক তো আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। তো ঘরটা তুলি, আর ঘরটা তোলার পরে আপনার যা মনে করেন যে আমার ইসের দরকার, ঘর রান্নাঘরের দরকার, রান্নাঘরটাই করি, কারণ মাটির চুলায় আমাদের রান্না করতে হয়। আজকে যেমন আমি এই কাজগুলো করছি, আর আমার শাশুড়ি মা হইলো, আমি ভাত রান্না করছি, আমার শাশুড়ি মা শুধু মানে তরকারিটা রান্না করছে। তো তরকারি রান্না করতে যায় কি হয়েছে, গ্যাস চলে গেছে। তো বাড়ির কাছে দোকান ছিল, আর দোকানে অনেক সময় না গ্যাস থাকে না, অনেক দূর থেকে আনতে হয়। তো গ্যাসের কারণে তারপরে মনে করেন যে দেন যাইয়া তাড়াতাড়ি আপনাদের ভাইয়া নিয়ে আসলো। আনার পরে তারপরে হলো রান্না, আবারও রান্না করলো মা। এরকম তো আর সব সময় করা যাবে না বলেন, এরকম কি আর সব সময় করা যাবে? তো এই জন্য হলো বিশেষ করে ঘরটা তুললাম। যদি নদীতে নিয়ে যায় তাহলে আর করার কিছু নাই। কালকে যে ভাবা ভাঙছে আর আজকে যত ভাঙছে মানে ধারণার বাইরে। আজকেও অনেক প্রচণ্ড পরিমাণে ভাঙছে। আপনাদের মানে আমার যাওয়া হয় নাই, কারণ আমি কালকে নদী ভাঙা দেখে অতিরিক্ত আপসেট হয়ে গেছিলাম। কারণ আমি সকালে যে ভিডিওটা আপনাদের দিলাম সেই ভিডিওটা ছিল আমার কালকের করা ভিডিও। তো আমি ভিডিওটা আপলোড দিব এই মুহূর্তে আমাদের এখানে কারেন্ট চলে গেল। আর দেন আমরা দৌড়াদৌড়ি করে সবাই গেলাম, মসজিদের মাইক দিয়ে মাইকিং করা হইল ওই বাড়িটা। তো সেই মনে করেন যে আমার মান হঠাৎ করে বাতাসটা আসলো, আবার বাতাসটা চলে গেল। তো আজকে হলো ভাঙছে একটা বাড়ি, ওই বাড়ির মানুষ খুবই অসহায়, 5-6টা পোলাপান তার, মানে ছোট ছোট। আর বিশেষ করে হইলো আর একটা হইলো মানে একটা গোরস্থান, আমাদের এখানে যেই পারিবারিক একটা গোরস্থান হয়, সেই বড় গোরস্থানটা, সেই গোরস্থানটা ভাঙা যাইতেছে কালকে। মানে এক এক সময় এক এক দিকটা একদম মানে লন্ডভন্ড করে হলো ভাঙা নেওয়া হয়। জানেন এই যে পদ্মা নদী আর আগুন কোনো মানে না। তোমার চকলেট এই যে নাও। কে কে তোমরা ধান দোল খাচ্ছে আর তোমরা এখানে কি করছো? হ্যাঁ, ওটারও পার করতে হবে দিয়ে পাও তলায় যাবো, প্যান তলায় যাবো তো তোমার গুড়মুড়া দিয়ে। এই দেখেন আমার এখন হলো প্যান কাঁচাই দেওয়ার লাগবে। গুড়মুড়া এই যে নষ্ট করে প্যান ফিন্দনের কি দরকার? হুম, খাইতে খাইতে পড়লেই বল। এই দেখেন পানি, এই যে পানি আসছে, নবান্নের ধান সুন্দর ঝিমঝিম করে ধান হইলো, বাতাসে শব্দ হইতেছে। আমরা হলো একটু ভাইয়ার বাড়িতে যাচ্ছি আবদিয়াকে নিয়ে। আবদিয়া, আমি, মানহা। কত সুন্দর সবুজ এই ক্ষেতগুলা, আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই বলবেন। দেখেন ঝিমঝিম করে ধানের শব্দ হইতেছে। আমার মানহা দৌড় দিছে, বাতাসের সাথে সাথে ও দৌড়াইতেছে। দেখেন ধানের ভিতরে গেল গা।
এত সুন্দর করে দোল খাচ্ছে। আহারে, ওরা ধরে নেও না, এ মাটির ভিতর দাও, এ মাটির ভিতর দাও, আরতে পারে। আর আমার মাইয়া দেখো।
মামা আমি ধরে দিই না, আমি যাইতাম না।
ওই মুসলিম দাঁড়িয়ে থাক,
আমি কোন জায়গায়
দাঁড়িয়ে থাক।
আদেন খারাইছে নি এ মুসলিম কই এদিকে এদিকে
চ্যানেল নিয়ে কথা কোনা, কথা কোন ওখানে যান। এই বেটা গেলাম ক্যামেরার সামনে দেন
হ্যাঁ,
প্রিয়ার কাছে একটা দাও।
সবাই ধরেন।
এই কেকটা তারপরে ইয়ারে দাও, মুস্কান, তারপর আদেন ওকে কেকটা।
আমার মোবাইল থাকলে আর কে মোবাইল ধরা লাগবে, আমি আমারটা থেকে সবার দিতাম, মানে আমার মোবাইল নেই চার্জ।
আও মামা, তুমি তো একটু সাইডে বসে, তোমার আমি তুলে নেই।
কাটো কাটো, আমি
আমি নিম কারে মুস্কান রে না
কি ধরবো আমার মোবাইলটা ধরো, তাহলে আমার মোবাইলটা ধরো।
কেক কাটবো কেটা? লামিয়া কাট কেক।
লামিয়া, লামিয়া অনেক খারাপ।
হাতিয়ে খারা
এই সাদিয়া তুমি তো মুস্কান রে কোলে নাও, ও দেখে না।
আদে এনে কাটবো কেক।
নাও আমি একটু মুস্কান আদিয়ান ওই লামিয়ার হাতে দাও।
হাত দিয়ান মুস্কান দাঁড়াও।
ধরো মানা,
মুসালিন
খুকি মামনি আটা চাপটা
ছুরি ধরো, এখানে ছুরি ধরো। ইয়া
এই
কেন?
হ্যাঁ, লামিয়া লাভিসটা লামিয়াই কাটবো,
মুসালিন তো
তুই মাথা খারা, তুই মাথা খারা, লামিয়া মাথা খারা, ওরা
ঠিক আছে?
তুই চালা কেমন চালা তো
দুজন সাইডে থাক। হ্যাঁ, ছুরি ধর, ছুরি ধর।
নে দে মুসালিন না দে।
রেডি।
কি কইবো মুস্কান রে দাও তো দাও
মানা ধরবি নি? মানা ধর, আর ধর।
দরকার নেই,
মাঝখানে
হ্যাঁ, হাতে দিলে দিয়ে
হাততালি দিলে
হ্যাঁ
যাবো। First year
হ্যাঁ।
happy first year you want YouTube, এটা বললে
1 years life style.
হ্যাঁ,
কাটতেছে খুব। কেকটা কাটলো, দেখতে পাচ্ছেন কি সর্বপ্রথম কারে খাবি রে?
ওই যে সেলা সাদিয়ার কাছে দে, পিস করে দাও।
হ্যাঁ
কি মুস্কান হ্যাপি সিউ করতে দে নাই?
সাদিয়ার কাছে দাও।
আল্লাহ রে, মুস্কান হ্যাপি সিউ করতে দে তাড়াতাড়ি, তুমি কাইন দে।
মুস্কান কো, মুস্কান কো, মুস্কান নজর, আরে মুস্কান ধরে না, আরে
ওই যে মুস্কান হ্যাপি সিউ করবো। মুস্কান খাওয়াই দাও সবারে, বড় না বড় না, সবাই খাওয়াই দে,
ওই বড়টা নাও। লামিয়া খাওয়াই দে, তোর মায়ের খাওয়াই দে, তোর বাবার খাওয়াই দে।
মারে খাওয়াই দে।
তোর কাকি গো আগে দে,
হ্যাঁ, না তো খাও।
আরে আপনি দাও
হুম হুম,
আগে তোর কাকি রে, তোর আন্টি দে দে দে
না না না, আরে
খুকি মামিন আসেন।
তোর কাকি তোর আন্টি হেরাই
আল্লাহ রে,
আগে ছোট অগ অগ দিয়ে আল্লাহ রে, আগে
রেসপেক্ট রেসপেক্ট
পোলা পান দে,
দেন খুকি মামিন আসেন।
ওলা পান আগে না
পেলে দে রাখো।
আদিয়ান দাও,
এক পিস এক পিস করে পোলা পান দে, এই ইয়ার দাও, আরে দাও।
দাদা খাও খাও, মুস্কান খাও,
মুস্কান দিতেছ
মুস্কান খাও।
ইয়া কই খাবি না তোরা, তোরা এদিকে
আরে আরে
কাট কাট
এই অগ পোলা অগ অগ দে, অগ দে,
দাদা ভাই ধরো, মুস্কান ধরো,
তোর
অগ একটু করে কাটতে দে।
খাও দাদা খাওয়া দাও।
আব্বার একটু দে। দিতাছে সাদিয়া একটু কাটো তো মিল করে সব পোলা পান দিতে।
অল্প অল্প করে কাটিস, ছোট ছোট করে কাটিস। হ্যাঁ,
আসো মুরসালিন আসো। ও দুঃখ
কি হয়েছে?
কোন জায়গায় কম হয়েছে?
পেয়ে গেছে, ও দুঃখ পেয়ে গেছে,
এই তোর সবার দে।
মুরসালিনটা কাটতে দেন, কেক
আল্লাহর দুঃখ পেয়ে গেছে। হ্যাঁ
কেক কাটতে দেন। খামের গায়ে যেন আঘাত হয় না। তার কাটা নেই একটা দামা দামা তার কাটা মারা। এটি হলো পিছনের ইয়ে পড়বো না,
পিছনে তো আছে তো বুঝতে দেবে।
আমি চাইতেছি কি মা জানেন, এলো ওই ঘরটা চালটা থাকবো না, চালটা সমান করে আবারও ওটার মাথাটা ইয়ার মতন দিতে, বারিন্দার মতো করে ইয়া দিতে নিয়ে গিয়া।
একটা করে টিন দিয়ে আসা যায় না।
হ্যাঁ, এসলা দিন না যায়, আর ওই জায়গাটা সামনেটা দিন পুরো খোলামেলা থাকে।
হ্যাঁ, ছেড়ে দাও, আনো, ছেড়ে দিই, আনো। দুইজনে মাইন না গায়ে দিচ্ছে।
ধরো খুকি ধরো।
ও আর আজ আবিয়া এই তরফ দেখুন না, আও ছেড়ে দাও।
না ওটা
তাহলে বন্ধ কর মোবাইল।
আবার রোডের ভিতরে ঢুকো, আবার টান দিলাম। ধরো মা,
ওই আরে আল্লাহ রে আল্লাহ। উড়িয়ে যেত।
উলি
ওই গাছটা হলো খারাপ করো, ওই গাছটা হলো খারাপ।
সিমেন্টের গোড়ার লাগে উলি।
হ্যাঁ, এগুলি ভাই তো রে,
কত উলি?
নিজে খাইতে
এগুলি ভাই তো গাছ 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 ধরো। হ্যাঁ, ওই গাছটা লোক বাবা বাড়ি ভেঙে যাবো গাছটা। এই মাটির এই কাজটা দিয়ে
হ্যাঁ
ভরে হেলাম। আর ওখানে কি করবি জানো, ওই সাইড দিয়ে এটা কাজটা দিবে,
ফিরে ওদের বাসা তুসে।
না, এই যে যখন করে এইটা গাছ তখনই করে ওই মাটি অমনি ই করে সুন্দর করে তুরার মতন করে কাটতে আসার পর বস্তা বস্তা দিয়া ইঠি দিয়া থুয়ে দিতে
তারপর তো মারি অন্তত সরানো পারবো,
থুয়ে দিলে।
কম্বল কাটা দিয়ে করে দিবি।
সরাইয়া মারি ছানাইয়া ওই মারি তো আড়াইলা বুঝছো, ছানাইয়া পিড়ার মতন করে
আরে ওই পিড়া না মানে করে ঢালাইয়া সমান করে বস্তা দিয়ে দিবে।
ও ওয়াল সমান করে ই করে দিবে।
মারি উড়ে হেলাবো, উড়ে হেলাবি
বস্তা দিয়ে পরে হ্যাঁ
একটু ডাল করে মারি অন্তত উড়ান না পারো।
মারি উড়াবো সমান করবে, যেখান থেকে ইটা আছে ওই জায়গাটা সমান করবো, ওই জায়গাটা করবো, ওই মাটি চাইলে চাইলে সমান করে দিবি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তারপরে একটা করে ইট দিয়ে করে দিবি, একটা বা দুইটা করে ইট দিয়ে করে দিবি।
এই তার কাটা
মানে এটি তুমি আগে ভেজবো, এখন এটি হুগাইয়া থইছি
কাগজ ই করেন না।
অবস্থা নেই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন পোলের মোল্লার কান্দি রাস্তার মাথার পূর্ব পাশে, আপনারা সবাই চেনেন মরহুম হাবিবুর রহমান মুন্সি এবং ইমরান পুলিশ, আপনারা অনেকে চেনেন। তার বাড়ির যে বিল্ডিংটা আছে, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে ভাঙা নিয়ে যাচ্ছে আজকে।
5 মিনিট থেকে 7 মিনিট হচ্ছে ভাঙতেছে এখানে। ভাঙ্গে এখানে যে গাছগুলো ছিল সবগুলো মাটির নিচে গেছে গা, ঠিক আছে, একদম নিচে যাইতেছে গা। এবং এখানে পরে অনেকখানি জায়গা ভাঙা ফেলছে যতটুকু জায়গা ছিল। তো এখন এই বিল্ডিং এর পাশে একদম ক্লোজলি চলে আসছে নদীটা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভাঙতেছে। এই যে নিসমি কিভাবে জায়গা, এই যে আমি এখানে দাঁড়ানো, এটা সহ চলে যেতেছে। আমি এখানে দাঁড়ানো, এই যে দেখেন নিসমি এগুলো আস্তে আস্তে নিসমি চলে যেতেছে, দেখছেন অবস্থা। তো যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করবেন আপনারা। আজকে অবস্থা খুব খারাপ পোলের পূর্ব পাশে। আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে অবস্থা এত খারাপ যে এই জায়গাটা আসলে থাকবে ভাবছিলাম, তো আল্লাহ তাআলা রাখবে, কিন্তু হয়তো সম্ভব না, কারণ যেভাবে ভাঙতেছে এই মাত্র 5 মিনিটে এখানে জায়গা ভাঙছে, 5 মিনিটে। দেখেন আস্তে আস্তে মুভ করতেছে দেখি। এই তোরা পিছন থেকে দা, তুই আইলি কই থেকে ইমরান? মাঝে ফোন দিছিলি? আইতেছে। তো লাইভটা একটু শেয়ার করবেন আপনারা যে যেখান থেকে দেখতেছেন। দেখেন আস্তে আস্তে নিসমি ঢোনাইতেছে, ওই দেখেন নিসমি কিভাবে চলে যাচ্ছে, নিসমি ডাউন হচ্ছে। লাইভটা শেয়ার করবেন আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে। পোলের কান্দি পূর্ব পাশে মরহুম হাবিবুর রহমান মুন্সি এবং ইমরান পুলিশ আপনারা যারা ছিলেন তাদের যে বিল্ডিং বাড়িটা আছে তাদের বাড়িটা নিয়ে যাচ্ছে আজকে, চলে যাচ্ছে। কারণ এই দেখতে পাচ্ছেন কিভাবে ফাটা দিচ্ছে এবং একসাথে হচ্ছে নিসমি থেকে ডাউন করে নিয়ে যায়, একদম কোনো কথা নাই, সাউন্ড নাই, একদম নিসমি ঘাস চলে যাচ্ছে। আমি একটু দেখাই আপনার, দেখেন কলপার বেড়াটাই খুলুক, এছাড়া আর কিছু খুলতে পারবো না ভাবে, আর খোলা লাগবে না। কলপারের বেড়াটা খুলুক, আব্বা যেটা খুলতেছে ওটা খুলুক। বৃষ্টি আবাদ আছে, বৃষ্টির মধ্যে কিছু করা যাবে না। এ আলামিন, এবার থেকে একটা ছাতা নিয়ে হবে আজ তো, রহিম থেকে একটা ছাতা নিয়ে হও। আমি লাইভটা একটু শেয়ার করতে বলবো আপনাদের সবাইকে যারা দেখতেছেন। এই দেখেন, এই যে এখানে কুম হয় ভিতরে গ্যাস, ভিতরে গেল গা পুরা, দেখতে পাচ্ছেন পুরা ভিতরে গেল গা। আল্লাহ জানে বৃষ্টির মধ্যে আবার কি হয় না হয়।